হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য যে আমরা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ টপিক ভিত্তিক আমরা এমসিকিউ তৈরি করছি, দেখতে পারছো তোমরা। আমরা এই ষষ্ঠ শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিগত সালের প্রশ্নগুলোর এমসিকিউ আমরা তিনটি ভিডিওর মাধ্যমে দিয়ে দিব, কারণ প্রত্যেকটা ভিডিও দেখবা। এখন থেকে আমি দশ মিনিট করে আপলোড করব, কারণ লম্বা ভিডিও হয়ে গেলে অনেকে দেখে না, বুঝতে পারছো? তাই আমি দশ থেকে বারোটি করে এমসিকিউ এক একটি ভিডিওর মধ্যে দিয়ে দিব, যাতে করে সময়ে সময়ে তোমরা দেখতে পারো। আর তোমরা ভিডিওটি একটু লক্ষ্য করো আর সম্পূর্ণ ভিডিওটি দেখার মতন থাকবে। যারা চ্যানেলে নতুন, আশা করা যায় তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। যাদের শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ করতে চান, তোমরাই ভিডিওটি দেখার মতো থাকবে। আশা করা যায় বুঝতে পারছো। আমরা এখন দেখি কোনটি দেশি শব্দ। এখানে বলতেছে কোনটি দেশি শব্দ, দেখতে পারছো তোমরা? টুপর। দেশি শব্দ হচ্ছে টুপর। দেশি শব্দ কি? টুপর। এখানে বলতেছে বাংলাদেশের কৃষি দিবস ড্যাশ পহেলা অগ্রহায়ণ। পহেলা অগ্রহায়ণ। বাংলাদেশের কৃষি দিবস কি? পহেলা অগ্রহায়ণে কৃষি দিবস পালিত হয়। দেখো এখানে পি টাকায় পি পার্সেন্ট হার সরল মুনাফায় চার বছরের মুনাফা পি টাকা হলে এর মান কত? পঁচিশ। পি এর মান পঁচিশ। বন্ধুরা আমি তোমাদেরকে বলি নিচের কোনটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ। প্রত্যেকটা ভিডিওর আনসার তোমরা এভাবে লক্ষ্য করলে দেখতে পারবা, আনসার নিচের দিকে রয়েছে, তোমরা দেখলেই পড়তে পারবা, আনসার নিচের দিকে রয়েছে। তাই আমি চেষ্টা করছি তোমাদেরকে দেখিয়ে দেওয়ার, বুঝছো? তোমরা একটু দেখবা, আমি তোমাদেরকে শুধুমাত্র দেখিয়ে দিব, বুঝতে পারছো? যারা বই কিনতে পারো নাই তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টপিক হিসাবে নিতে পারো। অনুতাপ, সঠিক উত্তর কি? অনুতাপ। তাহলে সঠিক উত্তর আমরা দেখতে হবে কোনটা বড় গ, অনুতাপ। সঠিক উত্তর কি? বড় গ, অনুতাপ।
মানুষের বুদ্ধির বিকাশ সম্পন্ন হয়, মানুষের বুদ্ধির বিকাশ সম্পন্ন হয় আঠারো বছরে। মানুষের বুদ্ধির বিকাশ সম্পূর্ণ হয় কত বছরে? আঠারো বছরে। সঠিক উত্তর তো দেওয়া রয়েছে, দেখতে পারছো, আঠারো বছরে। You are proud of your freedom fighters, এটাকে ইন্টারগেটিভ করতে হবে। Are you proud of your freedom fighters? Are you, are we, sorry, are we proud মানে আমরা প্রাউড ফিল করি fighters, freedom fighters, our freedom fighters, our freedom fighters. সঠিক উত্তর একটার মধ্যে রয়েছে, সেটি হচ্ছে ক। সঠিক উত্তর একটার মধ্যে রয়েছে, সেটি হচ্ছে কি ক। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় কোন অংশকে? কম্পিউটারের মস্তিষ্ক সিপিইউ, সিপিইউ। সঠিক উত্তর দেখো ক, সিপিইউ। সঠিক উত্তর ক, কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় সিপিইউ। বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এটা সবার সবার জানা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলাদেশে অর্থাৎ বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের ব্যবহার কে করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিনি বাংলা ভাষায় জ্যোতিচিহ্ন ব্যবহার করেন। সিডর শব্দের অর্থ কি? বিপরীত শব্দ সিডর শব্দের অর্থ কি? চোখ। সঠিক উত্তর ক, সিডর শব্দের অর্থ কি? চোখ। বুঝতে পারছো? অনিষ্ট করতে গিয়ে ভালো করা কে কি বলে? অনিষ্ট করতে গিয়ে ভালো করা কে কি বলে? সাপের বর, সাপে বর, সাপে বর। সঠিক উত্তর খ, সঠিক উত্তর খ। পূর্বপদ বিশেষণ অপরপদ পরপর পরপর বিশেষ্য হলে কোন বহুব্রীহি সমাস হয়? সমানা সমানাধিকরণ, সমানাধিকরণ। দেখতে পারছো? সমানাধিকরণ।
He is poor, he is happy, simple করতে হবে এটা। Despite despite his poverty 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 he is happy, he is happy. সঠিক উত্তরে ক, সঠিক উত্তর ক হবে। কোন দেশি রাষ্ট্র বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা স্বীকৃতি দিয়েছে? Sierra Leone, Sierra Leone. দেখতে পারছো? Sierra Leone. সঠিক উত্তর হ্যাঁ ছোট ক। সঠিক উত্তর কি? ছোট ক। আমরা পরবর্তীতে ভিডিওগুলো আমরা ডাইরেক্ট ভিডিও শুট আকারে করে দিব প্রত্যেকটা চ্যাপ্টারের এমসিকিউ গুলো। এখন তোমাদেরকে শুধুমাত্র পিডিএফ থেকে তুলে দিচ্ছি। He run a race, here run is a, এখানে ভার্ব হবে জেট কন কোজেন্ট কোজেনাট, এটাই হোক। নিচের কোন তিনটি রেখাংশের দৈর্ঘ্য দ্বারা একটি সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব? Three four five, three four five. কিছু সম ষড়ভুজের প্রত্যেকটি কোণের পরিমাণ কত? একশো বিশ ডিগ্রি। পত্র শব্দটির আবিধানিক ও ব্যবহারিক অর্থ কি? চিহ্ন বা স্মারক, চিহ্ন বা স্মারক। পত্র শব্দটির আবিধানিক ও ব্যবহারিক অর্থ চিহ্ন বা স্মারক। ঠিক আছে। Asked me to do it, তিনি আমাকে এটা করতে বলেছেন, তিনি আমাকে এটা করতে বলেছেন, তিনি আমাকে এটা করতে বলেছেন, সেটি হচ্ছে ছোট গ। উত্তর ছোট গ। Can not stand rich dishes, গুরুপাক খাবার আমার সহ্য হয় না, গুরুপাক খাবার আমার সহ্য হয় না। সঠিক উত্তর কি? সহ্য হয় না। খ, সঠিক উত্তর খ।
প্রথম মহিলা জাতীয় অধ্যাপকের নাম কি? Doctor Sufia Kamal. Doctor Sufia Kamal প্রথম মহিলা জাতীয় অধ্যাপকের নাম কি? ডক্টর সুফিয়া কামাল। জাতীয় স্মৃতিসৌধের স্থাপিত কে? Syed Mainul Hossain. Syed Mainul Hossain. Cricket is a very exciting game. Exclamatory. What an exciting game cricket is. Wonder where he might be now. সে এখন কোথায় আছে তার তাই ভাবছি। সঠিক উত্তর The tree is a flowers. গাছটিতে ফুল ধরেছে। সঠিক উত্তর।